আর এনসিপি তারা তো মনেই করে তাদেরই দল, ক্ষমতায় তারা আছে, রাষ্ট্র তাদের, তারা মনেই করতে পারে আমাদের দল ক্ষমতায়, তারা নির্বাচন না চাইতেই পারে, কারণ নতুন দল, এখন নির্বাচন হলে সম্ভবত তাদের ভালো কিছু করার সম্ভাবনা নেই। কিন্তু নির্বাচন তো চাইতে হবে। তাহলে বলতে হবে কত বছর পর নির্বাচন দিলে আপনারা ক্ষমতায় আসবেন এবং সমস্ত সংস্কার এবং বিচার সমাপ্ত করবেন। বলেন আপনারা, আমরা তাদের অপেক্ষা করি, আমরা তোদের ছুটি নিয়ে বাড়িতে যাই বসে থাকি, সেটা তো বলতে পারেন না। ছোটোখাটো আরও দল আছে যারা নির্বাচনে ভালো করবে না, তারা গণতন্ত্রের প্রতি সম্মান দেখিয়ে স্বাধীনতাকে বিশ্বাস করে, তারা কিন্তু নির্বাচন চায়। নির্বাচন তারা তো একটা আসনও পাবে না। ছাত্র শিবির ছাত্র লীগের ভিতরে ঢুকে মিছিল করতে সহজ জায়গায় সকাল বেকাল শিবির ধরো, ধরে ধরে জবাই করো, ওই মিছিলে তারা ছিল। যেই আন্দোলন শেষ হলো তখন একজন দাবি করবে, হ্যাঁ আমি ছাত্র শিবিরের প্রেসিডেন্ট ছিলাম, আরেকজন দাবি করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিলাম। এই যে মুনাফেক একটা দল, আজকে তারা নির্বাচনটাকে পিছিয়ে নিতে চাচ্ছে ষড়যন্ত্র করে, কারণ এখন তারা তো ক্ষমতায় আছে। তারা কি এত ক্ষমতার মালিক যত ক্ষমতা তারা ভোগ করছে? ক্ষমতা থাকেন চিরদিন, কোনো সমস্যা নেই, আমরা তো আছি, র্যাব পুলিশ সব ছিল সাথে, কিন্তু কেউ এখন নেই। কেউ কেউ বলতে এখনও আছি, ভবিষ্যতে থাকবো, মরণের পরেও থাকবো, এখন কেউ নেই। আওয়ামী লীগকে যেভাবে চলে যেতে হয়েছে, আমি সেইভাবেই বলি, নির্বাচন যদি ফেব্রুয়ারির পরে নিতে চান, যদি ষড়যন্ত্র করেন, এপ্রিল নির্বাচন হবে না, কারণ রোজা আছে, ছাত্রদের পরীক্ষা আছে, তারপর বৃষ্টি বাদল আছে। আরও যদি পিছাতে চান, এই বাংলাদেশে আমাদের নেতা তারেক রহমান বলেছেন এই সরকারের সফলতা দেখতে চাই, আমরা চেষ্টা করছি সফলতা দেখার। যদি এই লোকজনের কথা শুনে আওয়ামী লীগ যেমন ওই সমস্ত লোকজনের কথা শুনে একতরফা নির্বাচনকে ক্ষমতা থাকতে চেয়েছিল এবং সরকারকে ধন্যবাদ জানাতো সবসময়, যা করতো সব সমর্থন করতো, এই লোকগুলি এই দলগুলির কথা শুনে যদি আপনার সম্মানিত ব্যক্তি এদের কথা শুনে যদি আপনি নির্বাচনটার ব্যাপারটা না নেন, নির্বাচনটা না দেন, তাহলে আমি মনে করি যে younus সরকার, আমি তাদেরকে বলি না ফখরুদ্দিন মহিউদ্দিনের মতো পালিয়ে যেতে, তবে আমি এইটুকুই বলবো যে আওয়ামী লীগ যেমন পালিয়ে গেছে সব থাকা সত্ত্বেও আপনাদের কিন্তু কেউ নাই।
আসবে না। লোভ সামলাইতে সেও তারা।
অতএব আপনারাও নির্বাচনটা না দিলে অসম্মানজনকভাবে আপনাদের বিদায় হতে হবে, বিদায় নিতে হতে পারে। সেই জন্য আপনারা বিদায় যেন সম্মানের সাথে নেন, একটা সম্মান নির্বাচন দেন, সম্মানজনক নির্বাচন হোক, মানুষ যাকে ভোট দেয় দিক। বাংলাদেশে একটা সামনের দিকে স্থিতিশীল সরকার আসতেছে, অতএব আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। এরকম একটা সুবাতাস যখন বহা শুরু করলো, সেই মুহূর্তে জাতীয় ঐক্যমত কমিশন যখন মিটিংয়ে বসলো, এনসিপি পর্যন্ত আসলো, ওনারা আসলেন না। ওনারা বললেন কিসের বৈঠক, লন্ডন বৈঠক কিসের, তারেক রহমান কি, তার সাথে আলোচনা করতে হবে, যৌথ বিবৃতি কি, কি জন্য, স্পর্ধা দেখেছেন?
কি স্পর্ধা তাদের! এইভাবে তারা আজকে বিভ্রান্ত করার চেষ্টা করে। দেশে যে ভোট হয় না, রাতের বেলা ভোট হয়, দলবিহীন ভোট হয়, একদলীয়ভাবে ভোট হয়, সেই দেশে একটা ভোটই তো হবে। সেই ভোটকে সামনে নিয়ে এসে পিআর সিস্টেম, তারপরে আগে সংস্কার, আমরা সংস্কার চাই, বিচার আমরা চাই। আবার কি বলে, জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সংসদ নির্বাচন হতে হবে, আবার গণপরিষদ নির্বাচন, বিভিন্নভাবে এই নির্বাচনটাকে তারা প্রলম্বিত করতে চাচ্ছে। সরকারও খুব মজা পাচ্ছে, সরকার খুব মজা পাচ্ছে যাদের এদেশে আন্দোলন সংগ্রামের কোনো ভূমিকা নেই, দু একজন ছাড়া, তারা তো ক্ষমতায় বসে আছে, মজাই তো পাচ্ছে। আগে পিছিয়ে পুলিশের গাড়ি যায়, নরম নরম গদিওয়ালা চেয়ার, আর একটু বেশি দিন থাকলে সমস্যাটা কি? এবং এই যে যারা আজকে চাচ্ছেন তারা কারা? তাদের এই দেশের আন্দোলন সংগ্রামের জুলাই আন্দোলনে যারা করেছেন তাদেরকে আমরা সম্মান করি। কিন্তু আর একটা সংগঠন যারা বলে, আমি 90 আন্দোলন নেতা ছিলাম, 9 বছরের আন্দোলনে একজনও তাদের নেতা গ্রেপ্তারও হয়নি, শহীদও হয়নি, আহত হয়নি, এমনকি মিছিলে ধাক্কা ধাক্কি পায়ের নখটা ওঠে নাই।